ব্রেন্ড লালনের কনসার্ট আছে, তাই ভাবলাম একটু এক্সট্রা এনার্জি তো বানাতেই হবে। সেই জন্য পোস্টার বানানোর মোড অন। তাই হার্ড পেজ কিনতে রওনা দিলাম বাজার। লাইব্রেরিতে ঢুকেই ভাইয়া এমন ভাবে তাকায়, মনে হলো আমি নাকি 200 পেজের থিসিস কিনতে এসেছি। কিন্তু না ভাই, আমি তো শুধু হার্ড পেজ চাই। Concert mode on.
अभी मजा आएगा ना भिड़ू।
Hard page কিনে বাসায় ফিরলাম। বাসায় ঢুকে artist mode on, marker, pencil, ফিতা সব সাজিয়ে বসে গেলাম। ঘড়ির কাঁটায় তখন 11টা। এবার শুরু হলো লাইফের সবচেয়ে বড় যুদ্ধ, একটি একটি করে পোস্টারে লেখা। শুরু করতেই বুঝলাম নতুন কিছু করতে গেলে যে এত কষ্ট লাগে সেটা স্কুল লাইফে কেউ কখনো বলেনি কেন। সময় যাচ্ছে, বোরিং লাগছে, হাত ব্যথা, চোখে ঘুম, কিন্তু পোস্টার বলছে লেখ বাই লেখ, আজকে না লিখলে কাল কনসার্টের লোকজন চিনবেই না। রাত 12টা 30। আমি বলতেছি আর একটু, আর একটু। পোস্টার বলতেছে না ভাই, শেষ বলে আর শেষ নেই। রাত 1টায় ফাইনালি লেখা শেষ। এবার শুরু কালার। হাত তখন পুরো কাঁপা মোড, কিন্তু আমি তবুও কনসার্ট ভাইবস এর জন্য সবকিছু। রাত 2টায় ফাইনালি পোস্টার ফুল রেডি। দেখতে সিম্পল মামা, কনসার্টের স্পটলাইটটা শুধু আমার হবে। সো আজকের মতো বাই বাই, দেখা হচ্ছে কনসার্টে। আল্লাহ হাফেজ।